Good evening. এই দেখো আমাদের সরস্বতী পুজোর আগের দিনে তোড়জোড় চলছে। তো এখানে আঁকার প্রতিযোগিতা হয়েছিল, সেখানে ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছিল সেগুলো দিয়ে ডেকোরেশন করা হয়েছে। এটা কুলোয় আঁকা প্রতিযোগিতা হয়েছিল। আর এখানটা সরস্বতী ঠাকুর বসবে, তাই পেছনটা শিকলি দিয়ে ডেকোরেশনের কাজ চলছে। আর এইখানে দেখতে পাচ্ছ এই জলচৌকিটার ওপর ফেব্রিক দিয়ে আলপনা দেওয়া হয়ে গেছে, এখানে সরস্বতী ঠাকুরটাকে বসানো হবে। আর এখানে দেখতে পাচ্ছ চালের মধ্যে পুঁতি আছে। তো এই খেলাগুলো আমাদের হয়েছিল, কম্পিটিশান কিছু করা হয়েছিল, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি, তোমরা দেখে নেবে, তোমরা এখনও পর্যন্ত যারা দেখোনি। আর এখানে দেখতে পাচ্ছ আমার বোন জগন্নাথ ঘাট থেকে কেজি দরে ফুল কিনে নিয়ে এসেছে, সেইগুলো দিয়ে এখন মালা গাঁথার কাজ চলছে। এখানে আমার কাকিমারা আছে, কাকিমার ছেলে আছে, আমার বোনের স্টুডেন্টরা আছে। তো সকলে মিলে এইসব কাজ চলছে। এই ফুল ফুলের চেনগুলো দিয়ে বাইরের দুটো গেট ডেকোরেশন করা হবে, আর একটা সরস্বতী ঠাকুরের বড় মালা গাঁথা হবে। তো আমিও এই সব কাজগুলো করব। আমি এখন ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দেওয়ার পর আমি এখানে ফুলের মালা গাঁথতে বসবো, আর বাইরের গেটে চেনগুলো লাগিয়ে দেবো ভালো করে সাজিয়ে। ফাইনাল কিভাবে আমাদের সাজানো হলো সেটা তোমাদের সরস্বতী পুজোর পুজোর ভ্লগে শেয়ার করে দেবো, তোমরা কিন্তু অবশ্যই ভ্লগগুলো সব দেখে নিও। এই দেখো এখানে দেখতে পাচ্ছ এইসব কাজ চলছে। আর এখানে এবছরে আমাদের ডাকের সাজে সরস্বতী ঠাকুর আনা হয়েছে। তোমরা সবাই বলবে কমেন্ট করে যে সরস্বতী ঠাকুরটা কেমন হয়েছে। আর এই জুয়েলারিগুলো যে পরানো আছে এগুলো আমার বোন আগে থেকে দিয়ে এসেছিলো, সেইগুলো ওরা পরিয়ে দিয়েছে। তো এই হচ্ছে আমাদের ঠাকুর, এই সব তোড়জোড় চলছে। তো আমরা এখানে আজকে প্রায় যতক্ষণ না সব কিছু তোড়জোড় হচ্ছে ততক্ষণ আমরা এখানে আজকে থাকবো। তারপর আমাদের কাজ, এ দেখো এখানে সব চেনগুলো দেখতে পাচ্ছ, সব চেরি ফুলের চেন হচ্ছে। এখানে হলদে গাঁধার মানে বাসন্তী গাঁধার চেন হচ্ছে গাঁদা ফুলের। তো এই চেনগুলোর কাজ কমপ্লিট হয়ে গেলে এবার আমিও বললাম মালা গাঁথতে বসবো, নাহলে হবে না সকলে মিলে না কাজ করলে। তো এগুলো হয়ে গেলে আমি আজকে মালাগুলো আর কি গেটে সাজিয়ে দেবো। তারপরে আমরা সব কাজকর্ম হয়ে গেলে দেখতে পাচ্ছ আমি পেছনে এখানে সূর্যমুখীগুলো বোথ সাইড টেপ যেগুলো আছে সেইগুলো দিয়ে সরস্বতী ঠাকুরের পেছনে এখানে দেয়ালে লাগিয়ে দিয়েছি। তো এখন আমি আর আমার বোন আছি, সবাই বাড়ি চলে গেছে। আমরা ফলগুলো বাসনগুলো সব ধুয়ে নিয়েছি। এখানে হোমের আঠাশটা বেলপাতা বেছে রেখেছি, আমার বোন ঘরটা মুছে নিচ্ছে। তো ফাইনাল কালকে সরস্বতী পুজোর ভ্লগটা তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো। আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তুই এক কাজ কর, এই বোরন।